যুক্তরাজ্যে ব্রিটিশ bangladeshi সহ যেসব মানুষ একটি জবের বা কাজের অভাবে বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য দারুণ এক সুখবর দিল ব্রিটিশ সরকার। মানুষকে কাজে ফেরাতে ফুটবল ক্লাব, মসজিদ, রিটেইল পার্ক এবং জনসমাগম হয় এমন যে কোনো ইভেন্টে ব্রিটিশ সরকার মোবাইল জব সেন্টার ভ্যান চালু করছে। এসব মোবাইল জব সেন্টারের যোগ্যতা অনুযায়ী জবের জন্য হেল্প করে এবং মানুষকে কাজে ফিরতে উদ্বুদ্ধ করা হচ্ছে। বর্তমানে প্রায় চব্বিশ লাখ মানুষ দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে কাজের বাইরে রয়েছে। বিপুল সংখ্যক এসব মানুষকে কাজে ফেরাতে এমন অভিনব উদ্যোগ নিয়ে কর্তৃপক্ষ। Department for Work and Pension জানিয়েছে, সরকার কর্মসংস্থান বাড়ানোর জন্য একটি ইনক্লুসিভ এবং অ্যাক্সেসযোগ্য উপায় পরীক্ষা করছে। ডিডব্লিউপি এর একটি ভ্রাম্যমাণ জব সেন্টার ভ্যান কয়েকদিন আগে পিচ বোল্টন ওয়ান্ডার্স ফুটবল ক্লাবে একটি ম্যাচ চলাকালীন স্থানে যায়। ওই এলাকাটিকে বেকারত্বের হটস্পট হিসেবে দেখা যায়। এমপ্লয়মেন্ট মিনিস্টার এলিসন ম্যাকগভর্ন একটি চার্লস সেন্টারের বাইরে বোল্টন মোবাইল জব সেন্টার পরিদর্শন করার সময় জানান, এই মোবাইল জব সেন্টারের মাধ্যমে সবাই সবার যোগ্যতা অনুযায়ী চাকরির সন্ধান পাবেন, ফলে কেউ তাদের প্রাপ্য কাজের সাপোর্ট থেকে বঞ্চিত হবেন না। মোবাইল জব সেন্টারের এই উদ্যোগটি এখন ব্রিটেন জুড়ে চলছে। এসব ভ্যান নর্থ ওয়েলসের বিভিন্ন শহরে দেখা গেছে। মিনিস্টাররা বেনিফিট বিল কমানোর উপায় হিসেবে কর্মক্ষম বয়সী ব্যক্তিদের কাজে ফেরানোর মিশনে নেমেছে। সরকারি পরিসংখ্যান অনুসারে দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণে বর্তমানে প্রায় দুই দশমিক আট মিলিয়ন লোক জবের বাইরে রয়েছে, যা মহামারীর আগের চাইতে দুই মিলিয়ন বেশি। এসব মানুষকে কাজে ফেরানোর টার্গেট নিয়েই নানা ধরনের পলিসি বাস্তবায়ন করা হচ্ছে। জানা যায়, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে এই কয়েক মাসে যুক্তরাজ্যে বেকারত্বের হার বেড়ে চার দশমিক চার শতাংশ হয়েছে, যা আগের মাসের চার দশমিক তিন শতাংশ থেকে বেড়েছে, যেটি অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স দ্বারা রিপোর্ট করা হয়েছে। বেকারত্বের এই বৃদ্ধি সত্ত্বেও মজুরি বৃদ্ধিতে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে। গড় সাপ্তাহিক আয় বছরে পাঁচ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। বেতনভুক্ত কর্মচারীর সংখ্যা হ্রাস পেয়েছে, নভেম্বরে বত্রিশ হাজার এবং ডিসেম্বরে দুই হাজার চব্বিশে সাতচল্লিশ হাজার কমেছে। এই দৃশ্যটি একটি জটিল অর্থনৈতিক পরিস্থিতি উপস্থাপন করে, যেখানে ক্রমবর্ধমান বেকারত্বের মধ্যে মজুরি মুদ্রাস্ফীতি অব্যাহত থাকে। সরকারি তথ্যমতে দেশটির উচ্চ মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রা ব্যয় বেড়েছে। ওএনএস অনুযায়ী এই বেকারত্বের হার মূলত গত ছয় মাসের বেকার লোক বাড়ার কারণে তৈরি হয়েছে। যুক্তরাজ্যের মুদ্রাস্ফীতির হার বর্তমানে সাত দশমিক নয় শতাংশ, যা জি সেভেন দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয় বলছে, ব্রিটেনের বেকারত্বের হার কানাডা, ফ্রান্স, ইতালি, স্পেন ও ইউরোঞ্চলের তুলনায় কম, যদিও বেকারত্বের হার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সর্বোচ্চ। মন্ত্রণালয় আরও জানায়, ঐতিহাসিক মান অনুসারে কম রয়েছে। ক্যাপিটাল ইকোনমিক্সের ডেপুটি চিফ ইকোনমিস্ট বলেন, জুন পর্যন্ত তিন মাসে কর্মসংস্থানের পতন এবং বেকারত্বের হার বৃদ্ধিকে ব্যাংক অফ ইংল্যান্ড স্বাগত জানায়, কারণ শ্রমবাজারের পরিস্থিতি এখনও স্থির।